কটা বাজে আর কি করে দেখাবো, দশটা তো বেজেই গেছে, দশটা বেজে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছ স্টেশনে আছি, ট্রেন মিস করে গেছি। বেশ ভালো লাগছে। Hello everyone, welcome back to my channel Priya vlogs eight one three. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি new vlog. তো আজকে আমরা অবশেষে বাড়িতে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে যেতে যেতে সব কিছু শেয়ার করবো। ফুল ভিডিওটার সাথে থাকো, স্কিপ করো না, দেখতে থাকো। দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে গেছি একেবারে, এবার রুমটা আমাদের ছাড়ার পালা। তো চলো ভিডিওটার সাথে থাকো, আর কি হতে চলেছে দেখতে থাকো। তো আমি তো একেবারে রেডি, দেখতে পাচ্ছ। চলো এখন যে ব্যাগ পুরো ভারী হয়ে গেছে আমার, মানে এটা ওটা সব নিয়েছি কিনে গেছে। চলো আমাদের সব রেডি ম্যাডামরা, চলো চলো চলো। তো একেবারে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সন্ধ্যাও হয়ে গেছে, রাতে যাবো বলে ওই জন্য, কারণ ট্রেন সব বাতিল। প্রথম থেকে তোমাদেরকে বলে আসছি, আজও তাই।
তো চলো এখন আমাদের টোটো এসে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমরা যাব বাড়ির দিকে, আর বাড়ির দিকে যেতে যেতে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিওটার সাথে থাকো তোমরা, আর স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো। অনেক কিছু দেখার আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। যারা আসুনি তারা অবশ্যই কিন্তু আসতে পারবে।
এখন আমাদের টোটো ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো অনেক ঘোরাঘুরি হলো, এবার বাড়ির উদ্দেশ্যে যাব। দেখো মন্দিরটা দেখা যাচ্ছে না, আর ওখানে যাই যে আমরা অবশেষে পার হয়ে চলে যাচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। বাস আসছে, ফোনটা হাত দিয়ে টেনে নিয়ে চলে যায় না বাসে করে।
তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে গিয়ে কতটা রিস্ক নিতে হচ্ছে। বাস একদম কাছাকাছি চলে এসেছিলো, আর একটু হলে আমার মোবাইলটা যেত হয়তো। তো যাই হোক চলো।
আমরা এখন যাব কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে ট্রেন ধরবো, কারণ এখান থেকে সব ট্রেনই বাতিল। পুরোটাই জুড়ে আমি তোমাদের।
কয়েকটা দিন খুব ভালোভাবেই কেটেছে, সবাই মিলে খুব এনজয় করেছি, খুব মজা করেছি। সত্যি এই দিনটা হয়তো কখনো ভুলবো না।
আবারও আমরা আসবো, সেই রকম একটা প্ল্যান আমাদের আছে।
এক নম্বর গেটের সামনে আমরা এসেছি, এক নম্বর গেট।
তো চলো যেতে যেতে পুরো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। মায়াপুর টু কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে ক্যানিং, প্রতিটি জিনিস তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমরা কিন্তু ভিডিওটার সাথে থাকো। আর এখানে এসে সবথেকে একটা বিষয় আমার খুবই ভালো লেগেছে, জায়গাগুলো এত ভালো লেগেছে, মানে এত সুন্দর গ্রাম্য একটা মানে পরিবেশ, দারুণ লেগেছে। আমার তো খুব ভালো লাগছে। যেতে যেতে প্রতিটি জিনিস তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তোমরা ভিডিওটার সাথে থাকো। আর যারা আসোনি কিন্তু তারা একদম স্কিপ করবে না, পুরোটাই দেখতে থাকো। আমাদের খুব ইচ্ছা ছিল যে আমরা কৃষ্ণনগরে গোপাল ভাঁড়ের বাড়ি বা মন্ত্রী যেসব বাড়িগুলো যেসব আছে এখন সবাই যায় সেখানে ট্যুরও করে, তো আমাদের খুব ইচ্ছা ছিল যে আমরা ওইখানে যাব। তবে সবাই বলল কি যে এখন তো একবারে সব কিছু হয় না, তো সেই কারণে আমরা নেক্সট একটা প্ল্যান করব, সেই প্ল্যানেই আসবো ওইখানের জন্য শুধু। এখানে যেমন মায়াপুরে এসেছি তো মায়াপুরের জন্য ওইখানে যাব, ওইখানের জন্য এখান থেকে এসে ওইখানে যাব, ঘুরবো, এটা খুব মানে কষ্ট। তো এমনিই আমরা যাচ্ছি, তোমরা বুঝতে পারছো কারণটা হলো ট্রেন সব বাতিল। তো আমরা এখান থেকে কৃষ্ণনগর থেকে আমরা লোকাল ধরবো শিয়ালদা, শিয়ালদা টু ক্যানিং। তো বুঝতে পারছো ব্যাপারটা, তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। যবে থেকে আমরা মায়াপুরে এসেছি এতটাই গরম, এতটাই গরম যে আমরা রুম থেকে বাইরে বেরোতেই পারছি না। তারপরেও কিন্তু আমরা প্রচুর ঘোরাফেরা করেছি, এনজয় করছি সবাই মিলে। আর এনজয় করার কারণটা হলো এটাই যে ঘোরার লোকগুলো ভালো থাকলে অবশ্যই কিন্তু সেখানে ঘুরতে ভালো লাগে।
হ্যাঁ আমি করবো, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
Enjoying the toto ride.
একদম। আজকালের মধ্যে আমি এখন ইয়েতে আছি, মায়া মায়াপুরে আছি।
যেতে যেতে আমরা কিন্তু একটা হনুমানকে দেখতে পেলাম, দেখতেই পাচ্ছ, সেটাও কিন্তু আমি মোবাইলে ক্যাপচার করেছি। আর মায়াপুরের জায়গাটা এত সুন্দর, মানে তোমাদেরকে কি বলবো, তোমরা ভিডিওর মাধ্যমে কতটা অনুভব করবে সেটা আমি জানি না, বাট আমি সামনাসামনি দেখছি, আমার খুব ভালো লাগছে। অনেক রকমের চাষ, একদম সবুজে সবুজ হয়ে আছে সব কিছু।
বলো তুমি তাহলে
মানে ও এত দুষ্টুমি করে।
হ্যাঁ ভাই
আর ওর সঙ্গে কথা বলতে পারছে, ওর যদি কিছু হয়ে যায় তখন দেখবি জীবনটা কেমন বাদ হয়ে যায়।
বাবা আমার মা তো, আমার মা প্রথমে ওর একদম দেখতো না, যেদিন ছাদ দিয়ে পড়েছে
এখন আমরা আছি নদিয়ায়, দেখতে পাচ্ছ একদম
ওই তারপর থেকে তো
ভিউটা একেবারে দারুণ লাগছে।
সেই দিন সারা রাত জেগেছে, সারা রাত কেঁদেছে।
তারপর তো গেছি তোর মার বাড়ি গিয়ে দেখি সে এরকম উ উ করে যাচ্ছে, সব প্লাস্টার সব বাঁধা।
আর তখন হয়েছে আমার সাথে ঝগড়া, আমার সাথে কথা বলে। হঠাৎ করে মা একদিন ফোন করে বলে আমি
গাড়িতে যেতে যেতে এতটাই গল্প হচ্ছে, এতটাই গল্প হচ্ছে, মানে আমি কি ভয়েস করবো, আমার কথাই তো শোনা যাচ্ছে না। তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা হাসাহাসি আর কতটা গল্প চলছে। তো যাই হোক, এখন আমরা কথা বলতে বলতে চলে এসেছি নদিয়া। টোটোতে যাচ্ছি বলে কিন্তু আমাদের বেশি ভালো লাগছে, আর বেশি কিন্তু আমরা সব কিছু দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। আর টোটোগুলো অনেক বড় বড়, আমাদের এখানকার থেকে খুব মানে সুন্দর।
আমরা প্রায় এক ঘন্টা আছি গাড়িতে আর কি, টোটোতে আছি, এক ঘন্টা হয়ে গেছে। আরও যেতে হবে, আরও অনেক রাস্তা বাকি আছে এখন, যেটা শুনলাম এখানে লেখা আছে দেখতে পাচ্ছ রানাঘাট কৃষ্ণনগর। তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো। এখানকার জায়গাগুলো সত্যি অসাধারণ, আমার তো খুব ভালো লাগছে। অবশেষে দু ঘন্টা পর ফাইনালি আমরা চলে এসেছি কৃষ্ণনগরে। তো এখন কিন্তু ট্রেন ধরতে হবে, সেই জন্য একটু তাড়াহুড়ো করে আমরা সবাই যাচ্ছি। চলো তোমরা ভিডিওটার সাথে থাকো।
তো দেখো আমরা এখন নেমে গেছি, যাচ্ছি কৃষ্ণনগর চলে এসেছি ফাইনালি। এখন ট্রেন ধরবো, তাড়া আছে, চলো তোমরা সাথে থাকো।
তো দেখতে পাচ্ছ এখন আমাদের ট্রেন ঢুকছে। তো চলো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দশ মিনিট মতো ট্রেন দাঁড়িয়েছিল, সেই জন্য আমাদের একটু ভালোভাবে উঠতে পেরেছি।
প্রচণ্ড ভিড়ের মধ্যে ঘেমে স্নান হয়ে গেছি। এখন হচ্ছে কত রাস্তা যেতে হবে তারপরে ঠিক নেই। এখন আমরা আছি নৈহাটিতে, দেখতে পাচ্ছ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ আমরা ওখান থেকে এসেছি শিয়ালদা, আসতে পুরো নটা এখন বাজে উনপঞ্চাশ হয়ে গেছে। তো এসে পর ট্রেনটা আমাদের মিস হয়ে গেছে, কিছু করার নেই। এখন আমরা শিয়ালদা স্টেশনে বসে আছি, দেখতে পাচ্ছ সাড়ে নটা বাজে এখন, সরি সাড়ে নটা না নটা পঞ্চাশ হয়ে গেছে। দেখতে পাচ্ছ একেবারে ফাঁকা স্টেশন, প্রচুর কষ্ট হচ্ছে আর কি বলবো, চলতে পারছি না, ফাঁকা স্টেশন এখন বসে আছি।
ঘুগনি খাবো আমরা, কষ্টতে ঘুগনি খাবো, দেখতে পাচ্ছ।
টাইমটা দেখাও, বোর্ডের টাইমটা জুম করে দেখাও, কটা বাজে আর কোথায় আছি আমি।
কটা বাজে আর কি করে দেখাবো, দশটা তো বেজেই গেছে, দশটা বেজে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছ স্টেশনে আছি, ট্রেন মিস করে গেছি, এখন ঘুগনি খাবো আমরা।
বলেছি খাবো, আবার বাড়ি ফেরত নিয়ে যাবে না, ঝাল নেই।
এতটাই কষ্ট হচ্ছিল যে চলার মতো কোনো ক্ষমতাই নেই। তারপরে তিনজনার তো কিছু খেতে হবে, সেই জন্য এখানে ঘুগনি আর ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ।
দেখো আমাদের এখনো ট্রেন আসছে না, সাড়ে দশটা বেজে গেছে, বসে আছি আমরা এখন। খেলাম ঘুগনি আর ডিম সিদ্ধ খেয়েছি, আর এখন বসে আছি, দেখতে পাচ্ছি প্রচুর কষ্ট হচ্ছে, মানে বাড়িতে গিয়ে কি হবে বুঝতে পারছি না। ওখান থেকে ট্রেন লেট ছিল, সেই জন্য এখানে লেট হয়ে গেছে, শিয়ালদা আছি।
অবশেষে আমাদের শিয়ালদা ট্রেন ঢুকে গেছে, এবার আমরা যাব বাড়ির দিকে। চলো তোমরা ভিডিওটার সাথে থাকো, স্কিপ করো না, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখন ট্রেন চলে এসেছে, অনেক মানে লেটে ছিল।
অনেক কষ্টের পর মানে আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে ভীষণ কষ্ট হচ্ছে, কি বলবো, এত রাত হয়ে গেছে, সাড়ে দশটা এগারোটা বাজতে যায়, দশটা বাহান্ন হয়ে গেছে। তো ফাইনালি অনেক কষ্টের পর আমরা বাড়ির দিকে যাচ্ছি, ভীষণ কষ্ট হচ্ছে, তাই তো? সে আর বলে বোঝানো যাবে না, পুরো দৌড়ে দৌড়ে চলে মানে কাছে এসে ট্রেন ছেড়ে দিয়েছে, সেখান থেকে বসছিলাম। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ করো না। ভীষণ কষ্টের পর উঠেছি। এখন বাড়ির দিকে যাব, মানে রাত এগারোটা বেজে মানে বাজতে যায়, এখনো বাজেনি। এই যে আমাদের সব শুয়ে পড়েছি ট্রেনে, এত রাতে একেবারে ফাঁকা, তো কি করবো সেজন্য শুয়ে পড়েছি। খুব কষ্ট হচ্ছে, মানে কি বলবো তোমাদের।
আমাদের সাথে আরও যে দুটো দিদি ছিল তারা সোনারপুর যাবে, সেই জন্য ওরা সোনারপুর ট্রেন ধরে নিয়েছে, আর আমাদের ক্যানিং, সেই জন্য আমরা তিনজনে মানে বিপদে পড়ে গেছি। আর দেখতে পাচ্ছ ট্রেনে উঠে একেবারে সব যে যার মতো ঘুমিয়ে পড়েছি, এতটাই মানে কষ্ট হচ্ছে।
তো চলো ফাইনালি ট্রেন থেকে নেমে গেছি, দেখতে পাচ্ছ খুব কষ্ট হচ্ছে, আর চলতেই পারছি না। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, আর বেশি লম্বা করব না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। সবাইকে গুড নাইট, টাটা।